আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো হাজিরা কিন্তু আসলে দেখতেছেন এইভাবে কিন্তু খাওয়া দাওয়া করে এবং খাবার খায় এইভাবে। এই যে দেখতেছেন, এই যে এই যে উঠে উঠে চলে যাচ্ছে, হালারা খেয়ে উঠে চলে চলে যাচ্ছে। তো এই যে এরা উঠে উঠে চলে যাচ্ছে। আসলে কিন্তু মূলত এভাবে এভাবে হাজিরা খায় যে মহিলারা কাছ থেকে দেখতেছেন। তো ওদের ওদের সামনে ক্যামেরা নিয়ে গেলে অনেক অনেক কিন্তু সমস্যা, সেজন্য কিন্তু নিয়ে যাচ্ছি না, দেখাইতেছি। এভাবে কিন্তু খাওয়া দাওয়া করে এগুলো দেখতেছেন। আর হচ্ছে যে নিচে দেখেন, নিচে কিন্তু খাওয়া দাওয়া হইতেছিল, এখন খাওয়া দাওয়া হয়ে গেছে। বাট এরা হচ্ছে ইরানি, ইরানি দেশের লোকজন কিন্তু দেখতেছেন, এগুলা ইরানি দেশের, ঠিক আছে। এই যে দেখেন মদনারা ইরানির, আল্লাহরা এমন খাওয়া খাই রে ভাই বলার মতো না, ঠিক আছে। এগুলো হচ্ছে আমরা মানে ইয়ে করছি আর কি, এই যে দেখতেছেন এগুলো কাজ কিন্তু আমরা এখানে করি। আর আবাসিক হোটেলে কিন্তু ওয়েটারের কাজ এগুলাই আপনারা দেখতেছেন, ঠিক আছে। এভাবে কিন্তু কাজ করা হয় আমাদের এখানে। তো আসলে মূলত কি বলবো আর বলার মতো কিছুই নাই। যে এই যে খাবার সলভ করতেছে, সার্ভিস দিতেছে জালি ভাই ইরানির মুদির, ঠিক আছে, ইরানির মুদির। আর সেটাও আপনাদেরকে দেখাই, এই যে এভাবে সেট আপ দেওয়া আছে কিন্তু দেখতে পাচ্ছেন। এই যে মনে করেন এখানে হচ্ছে জবা দেওয়া আছে, এই যে দেখেন এটা হচ্ছে জবাদি, ঠিক আছে, এটা হচ্ছে জবাদি। এগুলো এভাবে কিন্তু কাজ করতে হয়। আর ওরা যে কেমনে খায় রে ভাই, সব কিছু খাওয়ানোটা আসলে খাওয়ানটা দেখেন খেলে নষ্ট হয় কেমনে, কতগুলো করে নষ্ট করে দেখেন। এই যে এগুলো দেখছেন খাওয়া খাবার নষ্ট করছে। তেমন আছে কিন্তু ভাত নেই, ভাত নেই মনে করেন চিকেন নাই, এগুলো কিন্তু নাই। দেখে কিন্তু আজকেও তেমন খাবার নষ্ট করে নাই। তারপরেও দেখেন বন্ধুরা, এই যে দেখেন কি অবস্থা করছে, দেখছেন কি অবস্থা, এগুলো কিন্তু করছে। তারপরে কি আর বলবো, সব কিছু এলোমেলো করে দিয়ে চলে গেছে। কিন্তু আসলে এগুলা এগুলোই কাজ করতে হবে। বা আর এভাবে সেট আপ দিয়ে থাকি, আপনারা তো দেখলেন, আপনাদেরকে দিয়ে দেখালাম এভাবে এভাবে কাজ করতে হবে ওয়েটারের কাজে যদি আসেন, ঠিক আছে। আর এগুলো হচ্ছে খাওয়ানোর পরে উঠে যাওয়ার পরে আমরা এই যে ইয়ে করছি, এটার উপরে কিন্তু <clears throat> মনে করেন এখন চলে যাব, যাওয়ার সময় ব্রেকফাস্ট সেট আপ কিন্তু দিয়ে যেতে হবে। ব্রেকফাস্ট সেট আপটা দিব কীভাবে জানেন? মনে করেন যে আপনাদের নেক্সট আগের ভিডিওতে দেখাইছি, এটা মনে করেন যে মনে হচ্ছে এই যে একটা কাটা, যেমন আমরা বাংলাদেশে চাকু বলি বা ছুরি বলি, এরকম কিন্তু চিকন চিকন। এটা প্রথমে এ পাশ দিয়ে দিতে হবে, তার পাশে ছোটো চামচ দিতে হবে, তারপরে আবার কিন্তু কাঁচা লাগা দিতে হবে, যেটা আমরা বলি প্লাস্টিকের ওয়ান টাইম গ্লাস বলি, এটা কিন্তু লাগা দিতে হবে। ওইটা হচ্ছে এখানকার যে চা কফির গ্লাস, এই যে এরকম, এটা তো সাদা পানি খাওয়া, আর ওটা হচ্ছে চা খাওয়া যেগুলো গ্লাস, ওগুলো কিন্তু লাগা দিতে হবে, ঠিক আছে।
তো এভাবে কিন্তু আমরা আসলে সেট আপটা দিই। আর বন্ধুরা মনে করেন যে এই যে নানি যাচ্ছে, কি রে ভাই কি এমনি কি পরে যায় বুঝতে পারি না। এরা তো এমনি এই যে মনে করেন যে এখানে ইয়ে আছে, এখানে উঠতে পারে না, আলারা বুড়ে হয়ে গেছে, হাঁটতেও পারে না, কোনোভাবে চলাচল করতে পারে দেখতেছি, এই হলো অবস্থা। আর কি বলবো বন্ধুরা, তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর নেক্সট ভিডিওতে আপনাদের আবার ভালো কিছু একটা নিয়ে আসার চেষ্টা করব, ঠিক আছে। আর আবারও আমি বলতেছি, আমি কিন্তু মদিনার কাছে আছি। এই যে মদিনা দেখতে পাচ্ছেন, দেখেন এই যে মদিনা, এটা কিন্তু মদিনার ইয়ে দেখতেছেন, ঠিক আছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।